আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আপনাকে আরও একটি নতুন ভিডিওতে। আপনারা যারা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষ কলেজে ভর্তির জন্য অ্যাপ্লাই করেছেন, তারা অনেকেই বা আপনারা অনেকেই সিলেক্ট হয়েছেন। কলেজের মাধ্যমে আপনাদেরকে কনফার্মেশন এস এম এস দেওয়া হয়েছে। সো এখন বিষয় হচ্ছে, আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আপনাদের যে ভর্তি পরীক্ষা হবে সেই ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয়েছে কিনা। এই বিষয় সম্পর্কে এই ভিডিওতে আমি ইন ডিটেলস আলোচনা করব। তো তাহলে চলুন শুরু করা যাক। হ্যাঁ, আপনাদের পূর্বের যে ভর্তি পরীক্ষার তারিখ ছিল সেই তারিখ ছিল চব্বিশে মে দুই হাজার পঁচিশ ইংরেজি এবং আপনাদের এই তারিখটা পরিবর্তন করা হয়েছে এবং আপনাদের তারিখ পরিবর্তন করে তারিখ দেওয়া হয়েছে একত্রিশে মে দুই হাজার পঁচিশ ইংরেজি। আপনাদের পরীক্ষা শুরু হবে শনিবার সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত। সো তাহলে আপনারা এটি নিশ্চিত থাকুন যে আপনাদের ভর্তি পরীক্ষা অবশ্যই হবে। সো এজন্য যেহেতু মাঝে আপনি কয়েকদিন সময় পাবেন, সো এই সময়টাকে কাজে লাগিয়ে ভর্তি পরীক্ষার জন্য নিজেকে প্রিপেয়ার করুন। এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে এবং হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, কারণ শেয়ার করার মাধ্যমে তারাও জানতে পারবে যে তাদের অনার্স প্রথম বর্ষ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয়েছে। আর অবশ্যই যদি আপনি আমাদের এই চ্যানেলের নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এত সময় ধরে এই ভিডিওটি দেখার জন্য।